হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমরা নারায়ণগঞ্জ শীতলক্ষা নদীর পাড়ে একটি ইফতারের আয়োজন করেছি। তো সবাই এখন আমরা যাচ্ছি, চলে গিয়েছি নদীর ওই পারে। তো এখন আমরা ইফতারের সামগ্রী, চাদর এগুলো আমরা বিছায়া রেডি করতেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম নারায়ণগঞ্জের বন্দরে একটি ইফতারের আয়োজন করা হয়েছে। আমরা সবাই ভাই ব্রাদার মিলে এই ইফতারের আয়োজনটা করেছি। নারায়ণগঞ্জের বন্দর নদীর পাড়ে একটি ইফতারের আয়োজন। তো আমরা এখন ইফতারের জন্য কাটাকাটি করব। তরমুজ কাটা হচ্ছে এখানে, মহব্বতের শরবত তৈরি হচ্ছে। একটু সামনে আসো, দেখাও। তো এখানে শরবত রেডি হচ্ছে, মহব্বত কা শরবত। তো শরবত রেডি হচ্ছে, তুমি যাও, সমস্যা নেই, সামনে যাও, আমি কথা কইতাছি। তো এখানে কাটাকাটি হচ্ছে, তরমুজ কাটা হচ্ছে শরবতের জন্য। এদিকে আমাদের কাচ্চি এসে গেছে, এদিকে আমাদের কাচ্চি এসে গেছে। কাচ্চি বারোটা কাচ্চি আনা হয়েছে নারায়ণগঞ্জ থেকে। তো এই দুজন নিয়ে আসলো কাচ্চিটা সুমাইয়া বিরিয়ানি হাউসের। তো এখানে কাটাকাটি হচ্ছে ইফতারের জন্য। তো এখানে নদীর পাড়ে আমরা বসে ইফতারের আয়োজন করেছি একটি, আপনারা দেখতেই পাচ্ছেন ইফতারের আয়োজনটা করা হয়েছে সবাই মিলে। আমরা ভাই ভাই বারাদার মিলে এই ইফতারের আয়োজনটা করেছি। তো এখানে আয়োজনে ইফতারের নদীর পাড়ে আয়োজন করা হচ্ছে, তো সবাই দেখেছে। এটার নাম হচ্ছে দিল্লি কা মোহাব্বত কা শরবত। তো শরবত রেডি হয়ে গেছে। ইফতারের আয়োজনটা করছি, হ্যাঁ, সবাই মিলে মিনা বাজারে ভাই বারাদার মিলে আমরা এখানে নদীর পাড় ইফতার করবো। এখন তোমার অনুভূতিটা কি, মানে তুমি কি বলতে চাচ্ছ, মানে এটা কি ভালো হয়েছে নাকি কি, এটা বলো।
আলহামদুলিল্লাহ, একে তো হচ্ছে যে পবিত্র মাহে রমজান মাস, তার ভিতরে আমরা মিনাবাজার মার্কেটের সকল ভাই ব্রাদার মিলে একসাথে ইফতার করতে পারছি এভাবে মিলে, আলহামদুলিল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ। তো এখানে আমরা সবাই একসাথে ইফতার করব, আপনারা সাথে থাকুন। আমরা ব্লগটি ইতিমধ্যে করতেছি, রেডি করতেছি। এখানে বিরিয়ানি এসে গেছে। মাহে রমজান উপলক্ষে আমাদের যেই ইফতারের আয়োজনটা করা হয়েছে, তোমাকে কাচ্চি আনার জন্য পাঠানো হয়েছিল, তো তুমি কাচ্চি আনতে গিয়ে একটু বলো ওনাদের সাথে তোমার কি কি কথা হলো।
আসলে ভাল লাগছে কাচ্চি আনতে গিয়ে, আহ, অনুভূতিটা অনেক ভালো। সবাই মিলে একসাথে যেন পার্টি, ইফতার পার্টি করতেছি, আসলে অনুভূতি অনেক ভালো।
হ্যাঁ,
আর আনতে গিয়ে কোনো সমস্যা হয় নাই।
হুম,
পবিত্র মাহে রমজানের প্রথম সপ্তাহ, প্রথম শুক্রবার, অনুভূতিটা অনেক ভালো, অনেক ভালো লাগতেছে।
প্রথম শুক্রবার জুম্মা।
আসলে অনেক ভালো ফিল করতেছি।
তো তুমি এই যে আমাদের এই ভিউটা দেখেন, নদীর পার, নদীর পাড়ে আমরা এই ইফতারের আয়োজনটা করেছি। তো আলহামদুলিল্লাহ পবিত্র মাহে রমজান উপলক্ষে এই ইফতারের আয়োজনটা আশা করি আমরা অনেক সুন্দরভাবে পালন করতে পারবো। এদিকে শরবত বানানো হচ্ছে, এই ফল কাটা হচ্ছে, তরমুজের তরমুজ দিয়ে মহব্বত কা শরবত বানানো হয়ে গেছে অলরেডি। আর এদিকে বিরিয়ানি আনা হয়েছে সুমাইয়া কাচ্চি বিরিয়ানি হাউস থেকে। তো সুমাইয়া বিরিয়ানি হাউসের কাচ্চি আমরা নিয়ে আসছি অর্ডার করে। তো এখানে অলরেডি সব কিছু আয়োজন তৈরি হয়ে গেছে। আজান দিতে আর মাত্র তিরিশ মিনিট বাকি আছে। তো আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতেছি কখন আজান দেবে। রেডি, আজানের আর কিছুক্ষণ বাকি আছে। তো ইফতার রেডি হয়ে গেছে। তো তোমাকে তো আমরা ইনভাইট করেছি, তুমি অনেক দূর থেকে আসছো, ঢাকার মিরপুর থেকে আসছো।
অবশ্যই।
তো তোমাকে আমরা ইনভাইট করেছি এই উপলক্ষে, তুমি এই আয়োজন উপলক্ষে নদীর পাড়ে, শীতলক্ষা নদীর পাড়ে আমরা এই আয়োজনটা করেছি, এটা একটু অনুভূতিটা প্রকাশ করো তুমি তোমার।
অনুভূতি হলো গত গত এক বছর পর আমি নারায়ণগঞ্জে ব্যাক করেছি এবং সবাই ভাই ব্রাদার একসাথে হয়েছি, সবাই মিলে ইফতার করছি, মানে খুবই আনন্দ লাগতেছে, খুবই এক্সাইটেড। আজানের অপেক্ষায় আছি, আমাদের ইফতারি রেডি হচ্ছে, এতটুকুই।
আর চারিদিকে একটা সুন্দর একটা ভিউ, এই যে নদীর পাড়।
আর এদিকে ভিউটা মানে অসাধারণ, নদীর পাড়ের ভিউ তো অনেক সুন্দর লাগতেছে। আমরা সবাই একসাথে আছি, সবাই একসাথে মিলে যে ইফতারি করতে পারছি এটাই অনেক আনন্দের বিষয় এবং আমরা খুবই খুশি। আজানের অপেক্ষায় আছি, ইনশাল্লাহ সবাই মিলে একসাথে ইফতার করব। আর মাত্র ছয় মিনিট আছে।
তো ঘুরো। তো আমাদের ইফতার এখন রেডি হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আজান দেবে। সবাই অপেক্ষারত আছি আজানের, আজান দিয়ে দেবে কিছুক্ষণের মধ্যেই। আমি কিছু কম মনে হন। তো ইফতার রেডি হয়ে গেছে।
কাকা এখন কেকটা লইতে হইবো এমনি ঘুরাইয়া।
ওর মতো গিয়া ঘুরতে ঘুরতে লও, ওর মতো মিয়াদ।